আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব সে বিষয়টি হলো নতুন প্রেমে যেসব কাজ করা উচিত নয়, জেনে নিন। প্রেম কিংবা দাম্পত্য সম্পর্কে এমন অনেক ব্যাপার থাকে যা কখনোই জন জনসম্মুখে করা উচিত নয়, কিন্তু তারপরেও অনেক জুটি এমন কিছু কাজ করেন যা অত্যন্ত লজ্জাজনক এবং এই কাজগুলোর কারণে সম্পর্ক দেখা দেয় নানা সমস্যা। আর জনসমক্ষে নিজের সম্মান মান সম্মান তো নষ্ট হয়, অনেক সময় সম্পর্কও ইতি টানতে হয়। জেনে রাখুন বিষয়গুলো। খুব ঘনিষ্ঠ হওয়া, হাত ধরা, জড়িয়ে ধরা এগুলো বাহিরের দেশে খুব সাধারণ হলেও আমাদের দেশে এগুলো খুব লজ্জার ব্যাপার। কিন্তু যদিও এসব আমাদের দেশে প্রকাশ্যই ঘটে থাকে, কিন্তু আপনি যখন কোনো একটি জায়গায় যান সেখানে আপনি একা নন, সেখানে অনেক বয়সের মানুষ থাকে। এই ধরনের কাজ করার সময় হয়তো আপনি জানেন জানেনও না যে আপনাকে কে কে দেখছে। হতে পারে পরিচিত কেউ আপনাকে দেখে ফেলেছে, তাই অবশ্যই ভদ্রতা বজায় রাখা ঠিক। চিৎকার করে ঝগড়া করা বিষয়টি নতুন কিছু নয়। অনেক জুটি এই কাজটি করে থাকেন জনসমক্ষে। হয়তো কোনো কারণে মনোমালিন্য হয়েছে এবং সে সুবাদে শুরু তুমুল ঝগড়া, আর এরকম ঘটনা ঘটলে আশেপাশের মানুষও জড়ো হয়ে যায়। এই সময়ের নতুন ব্যাপার হলো কিছু হলেই সাথে সাথে ভিডিও করে ফেলা। তাই কেন অযথা চিৎকার করে পরিবেশ খারাপ করবেন এবং অন্যের কাছে হাসির পাত্র হবেন। ব্রেকআপ করা, বিশেষ করে প্রেমের সম্পর্কে ব্রেকআপ হয়ে থাকে রেস্তোরাঁয় কিংবা ফোনে অথবা এমন কোনো জায়গায় যেখানে অনেক মানুষ রয়েছে। স্বাভাবিকভাবে সম্পর্কে ব্রেকআপ নিয়ে সমস্যা হলে মাথা গরম থাকে, আর তখন কোনো কিছু চিন্তা না করে জনসমক্ষে খুব খারাপ আচরণ করে থাকেন জুটিরা। সম্পর্কে ব্রেকআপ যখন করবেন তো ভালো করেই করুন, কেন এই কষ্টের বিষয়টিকে বাইরের মানুষদের কাছে মজার বিষয় বানাবেন? তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।